আজকের পর্বে আমি আপনাদের সাথে যার জীবনী তুলে ধরব তিনি হলেন প্রথম বাঙালি সম্রাট ও প্রথম স্বাধীন বাঙালি নৃপতি শশাঙ্ক। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে আমরা শশাঙ্কের জীবনী আপনাদের সাথে তুলে ধরছি।
শৈব শশাঙ্ক ছিলেন প্রাচীন বাংলার গৌড় সাম্রাজ্যের সার্বভৌম রাজা। গৌড় সাম্রাজ্যের সার্বভৌম নৃপতি ও বাংলা অঞ্চলের একীভূত রাষ্ট্রের প্রথম স্বাধীন রাজা। তিনি বাংলার বিভিন্ন ক্ষুদ্র রাজ্যকে একত্র করে গৌড় জনপদ গড়ে তুলেছিলেন। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে তার রাজত্ব বলে ধারণা করা হয়। ঐতিহাসিকদের মতে তিনি 593 থেকে 638 খ্রিস্টাব্দের মধ্যে রাজত্ব করেন। তার সিংহাসনে আরোহণের দিন থেকেই গণনা শুরু হয় বাংলা বর্ষপঞ্জি বা বঙ্গাব্দ। তার রাজধানীর নাম ছিল কর্ণ সুবর্ণ বা কাঞ্চনা। বাংলার ইতিহাসে তিনি বিশিষ্ট স্থান দখল করে আছেন। শশাঙ্ক প্রথম বাঙালি সম্রাট ও প্রথম স্বাধীন বাঙালি নৃপতি। তিনি মোটামুটিভাবে 590 থেকে 625 খ্রিস্টাব্দের মধ্যে রাজত্ব করেন বলে ধারণা করা হয়। তার অষ্টম ও দশম রাজাঙ্ককে প্রকাশিত দুটি লিপি পাওয়া গেছে মেদিনীপুর থেকে এবং তারিখবিহীন অপর একটি লিপি খড়গপুরের নিকট এগরা হতে আবিষ্কৃত হয়েছে। এছাড়া শশাঙ্কের অধীনস্থ গঞ্জামের উড়িষ্যা রাজা মাধব বর্মার তাম্রশাসন 619 খ্রিস্টাব্দের, হর্ষবর্ধনের বাঁশখেরা মধুবন তাম্রশাসন এবং কামরূপের রাজা ভাস্কর বর্মনের নিধানপুর তাম্রশাসন থেকে তার সম্পর্কে জানা যায়। শশাঙ্কের উৎকীর্ণ স্বর্ণ ও রৌপ্য মুদ্রাও পাওয়া গেছে। গুপ্তদের পতন ও শশাঙ্কের উত্থানের পরবর্তী মধ্যবর্তী সময়ে বাংলায় বেশ কিছু স্বাধীন শাসকের উদ্ভব ঘটে। এদের অস্তিত্ব সম্পর্কে জানা যায় অল্প কিছু লিপি এবং স্বর্ণমুদ্রার ভিত্তিতে। রোহতাসগরে প্রাপ্ত সিলের ছাঁচে লিখিত শ্রী মহাসামন্ত শশাঙ্ক বানভট্টের সমসাময়িক সাহিত্য উপকরণ, চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং এর বিবরণ এবং বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প শশাঙ্কের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। সিংহাসনে আরোহণ করে তিনি বঙ্গাব্দ চালু করেন। বাংলা ক্যালেন্ডার তৈরির কৃতিত্ব শশাঙ্কের। বঙ্গাব্দ বাংলা সন শব্দটি আকবর যুগের থেকে বহু শতাব্দী পুরনো দুটি শিব মন্দিরেও পাওয়া যায়। তা থেকে জানা যায় যে আকবরের সময়ের অনেক আগে থেকেই বাংলা ক্যালেন্ডার বিদ্যমান ছিল। শশাঙ্কের প্রাথমিক জীবন। শশাঙ্ক বা শশাঙ্কদেব নামটি সংস্কৃত থেকে এসেছে, যা চাঁদের আরেকটি নাম। শশাঙ্কদেব নামটি তাই চন্দ্র দেবতাকে প্রকাশ করে। হিন্দু দেবতা শিব শশাঙ্ক শেখর নামে পরিচিত, কারণ তিনি তার মাথায় চাঁদ ধারণ করে থাকেন। চীনা সন্ন্যাসী জুয়ানজাং এর লেখায় তাকে শেশাঙ্কিয়া বলে উল্লেখ করা হয়েছে। তাকে শশাঙ্ক নরেন্দ্রগুপ্তও বলা হয়, যা প্রাথমিকভাবে দাবি করে যে তিনি পরবর্তী গুপ্তদের বংশধর ছিলেন। মগধের সিনহার রাজবংশীয় ইতিহাসে শশাঙ্ক এবং সোম নামগুলো পরস্পর পরিবর্তনযোগ্যভাবে ব্যবহৃত হয়েছে। শশাঙ্কের প্রাথমিক জীবন সম্পর্কে অতি অল্প তথ্য জানা যায়। কথিত আছে তিনি একজন শৈব ব্রাহ্মণ ছিলেন। নগেন্দ্রনাথ বসু যুক্তি দেখিয়েছেন যে শশাঙ্ক ছিলেন রাজা কর্ণদেবের পুত্র বংশ, যিনি কর্ণ সুবর্ণ শহর প্রতিষ্ঠা করেছিলেন। শশাঙ্কের ক্ষমতা আহরণ 467 খ্রিস্টাব্দে স্কন্দগুপ্তের মৃত্যুর পর গুপ্ত সাম্রাজ্য বেশ কয়েকজন দুর্বল রাজা সিংহাসন আরোহণ করেন। অন্যদিকে প্রায় 480 খ্রিস্টাব্দের আলোচন হুন সেনারা পতনশীল গুপ্ত সাম্রাজ্যকে একাধিক দিক থেকে আক্রমণ করতে শুরু করে। বিশাল সাম্রাজ্যের প্রতিরক্ষা ব্যয় রাজকীয় কোষাগারের উপর চাপ সৃষ্টি করে। যদিও প্রাথমিকভাবে হুনদের বিতাড়িত করা হয়, তবে হুনদের দীর্ঘস্থায়ী আক্রমণগুলো গুপ্ত রাজাদের পতনকে ত্বরান্বিত করে। উল্লেখ্য যে ভারতীয় প্রত্নতত্ত্ববিদ শঙ্কর শর্মা যুক্তি দিয়েছেন যে ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময়ে একটি বিশাল বন্যার ফলে গুপ্ত সাম্রাজ্যের অবসান ঘটে। ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে সাম্রাজ্যটি পরবর্তী গুপ্ত রাজবংশের একজন দুর্বল শাসক মহাসেন গুপ্ত আরসি 562 থেকে 601 খ্রিস্টাব্দ ধারা শাসিত হয়েছিল। গুপ্ত রাজাদের পতনের ফলে সাম্রাজ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। যশোধর্মনের মতো অসংখ্য স্থানীয় সামন্ত রাজা ও শাসক আবির্ভূত হন এবং প্রাক্তন সাম্রাজ্যের অনেক অংশ নিয়ন্ত্রণের জন্য প্রতিদ্বন্দ্বিতা শুরু করেন। শশাঙ্ক এই স্থানীয় শাসকদের মধ্যে একজন হিসেবে আবির্ভূত হন, যার লক্ষ্য ছিল গৌড় এবং আশেপাশের অঞ্চলের নিয়ন্ত্রণ করা। শশাঙ্কের প্রথম উল্লেখ পাওয়া যায় মগধ রাজ্যের রোহতাস নামক ছোট্ট শহর রোহতাস শহরে সপ্তম শতকের পাহাড়ি দুর্গে। সিলমোহরে খোদাই করে লেখা আছে মহাসামন্ত শশাঙ্ক দেব। কতিপয় ইতিহাসবিদ ধারণা করেন শশাঙ্ক পরবর্তী গুপ্ত সাম্রাজ্যের রাজা মহাসেনগুপ্তের অধীনে মহাসামন্ত হিসেবে রাজ্য শাসন করেন। কর্ণ সুবর্ণের গৌড় রাজা ছিলেন সম্ভবত মৌখরী বংশের প্রতিনিধি। কর্ণ সুবর্ণের অপর একজন রাজা জয়নাগ শশাঙ্কের সমসাময়িক বলে প্রতীয়মান হয়। বস্তুত কর্ণ সুবর্ণ ছিল শশাঙ্কের রাজধানী এবং এই বিখ্যাত নগরী অবস্থিত ছিল বর্তমান পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় রাজবাড়ী ডাঙ্গায়। রক্তমৃত্তিকা মহাবিহারের প্রত্নস্থল অথবা আধুনিক রাঙামাটির সন্নিকটে চিরুটি রেল স্টেশনের কাছে। লিপিমালা এবং সাহিত্যিক সূত্রে শশাঙ্ক গৌড়ের শাসক হিসাবে বর্ণিত হয়েছেন। সংকীর্ণ অর্থে পদ্মা ও ভাগীরথী নদীর মধ্যবর্তী অঞ্চলই গৌড়, কিন্তু সময়ের বিবর্তনে এক বিস্তৃত এলাকা এর অন্তর্ভুক্ত হয়। শক্তি সঙ্গম তন্ত্র গ্রন্থের সপ্তম পটল ষটপঞ্চসদ্দেশ বিভাগ এ বলা হয়েছে যে গৌড়ের সীমানা বঙ্গদেশ হতে ভুবনেশ উড়িষ্যার ভুবনেশ্বর পর্যন্ত বিস্তৃত হয়েছিল।
এটি অসম্ভব নয় যে লেখক শশাঙ্কের রাজ্য সীমা, যা উড়িষ্যার একটি অংশকেও অন্তর্ভুক্ত করেছিল, চিন্তা করে গৌড় দেশের বিস্তৃতির বর্ণনা দিয়েছেন। প্রত্যন্ত অঞ্চলে গুরুত্বপূর্ণ অগ্রগতির সঙ্গে গুপ্ত সাম্রাজ্যের ধ্বংস ও পতন আকস্মিক যুগপৎ সংগঠন। অনেক অপরিচিত এলাকা যেগুলো সম্ভবত গোত্র প্রধানগণ শাসন করতেন এবং যেখানে জনবসতি ছিল হালকা, ঐতিহাসিক খ্যাতি অর্জন করে। এই এলাকাগুলোর মধ্যে ছিল পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকার ছোট নাগপুর মালভূমির অংশ দ্বারা গঠিত লালমাটি অঞ্চল, যেখানে চাষাবাদ ও বসবাস করা বেশ কষ্টসাধ্য ছিল। এ পরিপ্রেক্ষিতে শশাঙ্ক ভারতের বিভিন্ন অংশে তার রাজনৈতিক প্রভাব সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করেন। তার প্রথম কাজ ছিল মৌখরীদের দৃঢ় নিয়ন্ত্রণ থেকে মগধ মুক্ত করা। শশাঙ্ক তার মিত্র মালবের রাজা দেবগুপ্তকে সঙ্গে নিয়ে পুষ্যভূতি রাজা প্রভাকর বর্ধনের জামাতা মৌখরী রাজা গ্রহবর্মার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হন। গ্রহবর্মা দেবগুপ্তের হাতে নিহত হন। এরপর প্রভাকর বর্ধনের জ্যেষ্ঠ পুত্র বৌদ্ধ ধর্মাবলম্বী থানেশ্বর রাজ রাজ্যবর্ধন দেবগুপ্তের বিরুদ্ধে অগ্রসর হন এবং দেবগুপ্তকে পরাজিত ও নিহত করেন। কিন্তু দেবগুপ্তের মিত্র শশাঙ্কের সঙ্গে রাজ্যের সমাপ্তি। শশাঙ্কের সঙ্গে এক সংঘর্ষে রাজ্যবর্ধন নিহত হন। শশাঙ্কের রাজ্যের ব্যাপ্তি। শশাঙ্ক প্রথমে গৌড়ে নিজেকে প্রতিষ্ঠিত করেন এবং মগধে দৃষ্টি দেন। সেই সময়ে মগধ মৌখরী শাসনের অধীনে ছিল এবং শশাঙ্ক আবার এটিকে মুক্ত করার প্রতিজ্ঞা করেছিলেন। সেন 1977 সালে দেখিয়েছেন যে শশাঙ্ক ছাড়া আর কেউ মগধের মৌখরী শাসকদের পরাজিত করতে পারেনি। এরপর তিনি উড়িষ্যা, মধ্যপ্রদেশের কিছু অংশ এবং বিহারের তার রাজ্য সম্প্রসারণের দিকে মনোনিবেশ করেন। যদিও শশাঙ্ক গৌড়ের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত, কিন্তু তার রাজ্য বঙ্গ গৌড়ের চেয়েও অনেক বড় ছিল। তার রাজ্য বঙ্গ থেকে ভুবনেশ্বর পর্যন্ত প্রসারিত হয়েছিল এবং পূর্ব দিকে কামরূপ পর্যন্ত বিস্তৃত ছিল। হর্ষবর্ধনের সঙ্গে শশাঙ্কের দ্বন্দ্ব। অধিকাংশ পণ্ডিত গৌড়ের রাজা শশাঙ্কের সঙ্গে রাজ্যবর্ধনের সাক্ষাতের বিষয়টি সত্য বলে ধরে নিলেও শশাঙ্ক রাজ্যবর্ধনের মৃত্যুর অভিযোগ এড়িয়ে যান। বাণভট্টের মতে রাজ্যবর্ধন খুব সহজেই মালবের সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে পরাজিত করেন এবং তিনি গৌড়ের রাজার মিথ্যা উপচারে আশ্বস্ত হয়ে নিরস্ত্র ও একাকী অবস্থায় শত্রু শিবিরে নিহত হন। চৈনিক তীর্থযাত্রী হিউম্যান সাং একই ধরনের বর্ণনা দেন। শশাঙ্কের শত্রুর মৃত্যুর প্রকৃত পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্যের অভাব রয়েছে, তাই রাজ্যবর্ধনের প্রতি শশাঙ্কের আচরণ বিশ্লেষণ করা অসম্ভব। নিজের পৃষ্ঠপোষকের ভাইয়ের মৃত্যুতে গভীরভাবে শোকাহত বাণভট্ট এবং বৌদ্ধ ধর্মের প্রতি বিশেষ অনুরাগী হর্ষবর্ধনের প্রতি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ হিউম্যান সাং উভয়ই তাদের মনোভাবের জন্য সুপরিচিত ছিলেন। সম্ভবত এ কারণেই রাজ্যবর্ধনের মৃত্যু সম্পর্কিত বিবরণ দানে আবেগ প্রশমিত করতে তারা ব্যর্থ হয়েছেন। কোন কোন পণ্ডিত মনে করেন রাজ্যবর্ধন খুব সম্ভব শশাঙ্কের সঙ্গে শান্তি আলোচনায় প্রস্তুত ছিলেন এবং এ কারণে তিনি শত্রু শিবিরে আগমন করেন। হর্ষরচিতের চতুর্দশ শতাব্দীর ব্যাখ্যাকার শঙ্কর উল্লেখ করেন যে গৌড়ের রাজা শশাঙ্ক রাজ্যবর্ধনকে আমন্ত্রণ জানান রাজ্যবর্ধনের সঙ্গে নিজ কন্যার বিবাহ সংক্রান্ত আলোচনার জন্য। বিষয়টি কতটুকু সত্য তা নিশ্চিত করে বলা বেশ কঠিন, কেননা শশাঙ্কের প্রদত্ত এ তথ্যের উৎস সম্পর্কে কিছু বলা হয়নি। হর্ষবর্ধনের লিপি উৎস বাঁশখারা তাম্রশাসনে উৎকীর্ণ রাজ্যবর্ধনের মৃত্যু সম্পর্কিত তথ্য পর্যাপ্ত নয়, কিন্তু বানভট্ট ও হিউম্যান সাং এর বিবরণের মাধ্যমে সৃষ্ট পরিস্থিতি উপশমিত হয় যখন বাঁশখারা তাম্রশাসনে এ তথ্য পাওয়া যায় যে হর্ষবর্ধনের ভাই রাজ্যবর্ধন সত্যানুরোধে শত্রুর বাসভবনে প্রাণত্যাগ করেন। অবশ্য এখানেও শত্রু নাম প্রকাশ করা হয়নি। এ থেকে মনে হয় যে অসমাপ্ত শান্তি আলোচনার জের ধরেই রাজ্যবর্ধনের মৃত্যু ঘটে, কিন্তু এই দুর্ঘটনার জন্য শশাঙ্কের ব্যক্তিগত দায়িত্ব নিশ্চিতভাবে নির্ধারণ করা যায় না। এই ঘটনার পর রাজ্যবর্ধনের কনিষ্ঠ ভ্রাতা থানেশ্বরের সিংহাসনে আরোহণকারী হর্ষবর্ধন বিপুল সৈন্যবাহিনী নিয়ে শশাঙ্ককে শাস্তি দিতে অগ্রসর হন এবং শশাঙ্কের পূর্ব সীমান্তের প্রতিবেশী কামরূপ রাজ ভাস্কর বর্মনের বানভট্ট উল্লেখিত কুমার সঙ্গে মৈত্রী জোট গড়ে তোলেন। বানভট্ট সূত্রে জানা যায়, হর্ষবর্ধন ভাণ্ডীর উপর সেনাবাহিনীর দায়িত্ব অর্পণ করে নিজে বিন্ধ্য পর্বতের জঙ্গলে তার বোন রাজশ্রীকে উদ্ধার কাজে ব্যস্ত ছিলেন। বোনকে উদ্ধারের পর তিনি নিজ সৈন্যদলের সঙ্গে মিলিত হন। এরপর হর্ষবর্ধন বোন রাজশ্রীর অনুমতি নিয়ে কান্যকুঞ্জর কৌনজ সিংহাসনে আরোহণ করেন। ভাণ্ডীর সৈন্যবাহিনীর অগ্রগতি সম্পর্কে আর কিছু জানা যায় না, কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে শশাঙ্ক শৌর্য বীর্যের সঙ্গেই তার রাজ্য শাসন অব্যাহত রাখেন। শশাঙ্ক উত্তর উড়িষ্যা এবং বাংলা বদ্বীপাঞ্চলের দক্ষিণাংশও তার সাম্রাজ্যভুক্ত করেন। হর্ষবর্ধন তার শাসনের শেষের দিকে 640 খ্রিস্টাব্দ থেকে 43 খ্রিস্টাব্দ দক্ষিণ পূর্ব বিহার ও উড়িষ্যার প্রাধান্য প্রতিষ্ঠা করেন এবং একই সময়ে ভাস্কর বর্মন রাজধানী নগর কর্ণ সুবর্ণ অধিকার করেন বলেও মনে করা হয়। এ সকল ঘটনার সম্ভবত শশাঙ্কের মৃত্যুর পরই ঘটেছিল, কেননা ততদিনে গৌড়ের শক্তির পতন হয়েছে এবং শশাঙ্ক সম্পর্কেও তেমন কিছু শোনা যাচ্ছিল না। কিন্তু বৌদ্ধ ধর্ম আর্য মঞ্জুশ্রী মূলকল্প এই পুণ্ড্রবর্ধনের যুদ্ধে হর্ষের হাতে শশাঙ্কের পরাজয়ের বাহিনী এবং শশাঙ্কের 17 বছরের রাজত্বকাল সম্পর্কে বলা হয়েছে তা সমসাময়িক অপর কোনো উৎস দ্বারা সমর্থিত নয়।
বরং অতি সম্প্রতি দক্ষিণ মেদিনীপুর হতে আবিষ্কৃত শশাঙ্কের শিলালিপিতে দণ্ডভুক্তি জনপদের অস্তিত্বের উল্লেখ হয়েছে, যা মেদিনীপুর ও উড়িষ্যার অংশবিশেষ নিয়ে গঠিত ছিল। হর্ষবর্ধন প্রথম দিকে শৈব ধর্মের অনুসারী ছিলেন, কিন্তু ধীরে ধীরে তিনি বৌদ্ধ ধর্মের একজন মহান পৃষ্ঠপোষকে পরিণত হন। বৌদ্ধ ধর্মের একজন একান্ত অনুরাগী হিসেবে তিনি মহাযান মতবাদ প্রচারে কনৌজে এক বিশাল সঙ্গীতি আহ্বান করেন। হর্ষবর্ধন ব্রাহ্মণদের বিদ্রোহ অত্যন্ত নিষ্ঠুরভাবে দমন করেছিলেন বলে কথিত আছে। কনৌজের পর তিনি প্রয়াগেও অনুরূপ বিশাল বৌদ্ধ সঙ্গীতির আয়োজন করেন। কনৌজ ও প্রয়াগের বৌদ্ধ সমাবেশে হিউয়েন সাং এবং সীমান্তবর্তী সকল রাজ্যের রাজা, মন্ত্রী, অভিজাত প্রমুখ অংশ নেন। বৌদ্ধ ধর্মের প্রতি বিরূপ মনোভাব সম্পন্ন শশাঙ্ককে শায়েস্তা করার জন্যই বোধিসত্ত্বের নির্দেশে হর্ষের জন্ম হয়েছে বলে হিউয়েন সাং বিশেষভাবে উল্লেখ করেন। তিনি শশাঙ্কের কয়েকটি বৌদ্ধ ধর্মবিরোধী কাজকর্মের উদাহরণও তুলে ধরেছিলেন। কিন্তু লালনান্দায় অবস্থিত বিশ্ববিদ্যালয় নালন্দা মহাবিহার উল্লেখযোগ্য অগ্রগতি, যেখানে হিউয়েন সাং নিজেও বেশ কিছুদিন লেখাপড়া করেছিলেন এবং শশাঙ্কের রাজধানী শহর কর্ণসুবর্ণের উপকণ্ঠে রক্তমৃত্তিকা মহাবিহার সহ বেশ কিছু সংখ্যক বৌদ্ধ মঠের অস্তিত্ব থেকে হিউয়েন সাং প্রদত্ত তথ্য সঠিক নয় বলে মনে হয়। অন্যদিকে হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতা লাভকারী চৈনিক তীর্থযাত্রী হিউয়েন সাং তার পৃষ্ঠপোষকের শত্রু শশাঙ্ক সম্পর্কে বলতে গিয়ে হর্ষের প্রতি গভীর পক্ষপাতিত্ব করেছেন বলে মনে করা হয়। গৌড়দ্বীপের শশাঙ্কের নামে উল্লেখিত হয়নি। শশাঙ্ক অর্থ শিব, আর সম্ভবত বাণভট্ট নিজেও শৈব মতাবলম্বী ছিলেন। বিরুদ্ধে হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট কটূক্তি ভাষা যেমন গৌরভুজঙ্গ বা গৌরধম ইত্যাদি ব্যবহার করে শশাঙ্কের প্রতি ঘৃণা প্রকাশ করেন। এটি সত্য যে শশাঙ্ক ছিলেন ব্রাহ্মণ ধর্মের একজন শক্তিশালী পৃষ্ঠপোষক এবং শৈব ধর্মের প্রতি একান্ত অনুরাগী। ধনী বণিক শ্রেণী এবং তার জাত শত্রু হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতা লাভকারী বৌদ্ধ ধর্মের প্রতি তার কোনো সহানুভূতি ছিল না। অসম্ভব নয় যে তৎকালীন বৌদ্ধ সম্প্রদায়ের অনুভূতি এতে আহত হয়েছিল। অপরপক্ষে বৌদ্ধ ধর্মের প্রতি হর্ষবর্ধনের অনুরাগ এবং ব্রাহ্মণ্যবাদের প্রতি বিনিষ্ট মনোভাব এই প্রসঙ্গে কৌন সমাবেশের সময় বিপুল সংখ্যক ব্রাহ্মণকে নৃশংসভাবে দমন করার ঘটনা উল্লেখ করা যেতে পারে। হিন্দু ধর্মের অনুসারীগণকে হতাশ করে এবং তারা বিপুল সংখ্যায় পূর্ব ভারতের দিকে অভিবাসন করে। হিউয়েন সাং কামরূপে বেশ কিছু শিক্ষিত ব্রাহ্মণের চলে যাওয়ার কথা উল্লেখ করেছেন। বেশ কিছু ব্রাহ্মণ কামরূপে বসবাসের জন্য ভাস্কর বর্মনের কাছ থেকে ভূমিদান লাভ করেন। কুলজি গ্রন্থের কনৌজের বেশ কিছু ব্রাহ্মণের বাংলায় অভিবাসনের উল্লেখ রয়েছে। সরযূ উত্তরপ্রদেশ তীরবর্তী অঞ্চল থেকে বাংলার দিকে গ্রহ বিপ্রগণের অভিবাসনের গল্প সম্ভবত শশাঙ্কের আমন্ত্রণে এই প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে। প্রাথমিক পর্যায়ে বাংলা ও কামরূপের সদরে গৃহীত হলেও এই বিপুল পরিমাণ অভিবাসন শেষ পর্যন্ত এ দুদেশের আর্থসামাজিক অবস্থার উপর বিরূপ প্রভাব বিস্তার করে। বৌদ্ধ ধর্মাবলম্বী পাল রাজাদের শাসনকালে বিভিন্ন শ্রেণীর মধ্যে মেলামেশা, আচার আচরণ ও রীতিনীতির ক্ষেত্রে সামাজিক বাধা তেমন একটা ছিল না। কিন্তু ব্রাহ্মণদের গোঁড়া সমর্থক সেন রাজাদের সময় প্রবলভাবে এ সকল বাধা বিদ্যমান ছিল। এর ফলে বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে দূরত্ব বৃদ্ধি পায়। সমাজে নিম্ন, অস্পৃশ্য ও অন্তঃশ্রেণীর উত্থান ক্রমশ প্রকট হয়ে ওঠে। শশাঙ্ক বেশ ভালো রাজা ছিলেন। তিনি প্রজাদের জলকষ্ট দূর করার জন্য শশাঙ্ক সরশঙ্ক নামে একটি দিঘি খনন করেন। উত্তরসূরি। শশাঙ্কের মৃত্যুর পর তার সন্তান মানব ৮ মাস ধরে গৌড় রাজ্য শাসন করেন। অবশ্য গৌড় শীঘ্রই হর্ষবর্ধন ও কামরূপের ভাস্কর বর্মনের অধীনস্থ হয়। এমনকি ভাস্কর বর্মন সফলভাবে কর্ণসুবর্ণ দখল করেন। শশাঙ্কের নিদর্শন তাম্রশাসনের শিলালিপি। রাজা শশাঙ্কের জারি করা 3টি তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে। এর মধ্যে দুটি অষ্টম এবং দশম রাজত্বের বছরে জারি করা হয়েছিল এবং মেদিনীপুর থেকে আবিষ্কৃত হয়েছিল। অন্যটি ইগরা তাম্রশাসন নামে পরিচিত। খড়গপুরের কাছে আবিষ্কৃত হয়েছিল। ইতিহাসবিদরা বলেছেন যে বাংলার রাজকুমারদের দরবারে কবিতার বিকাশের সাথে সাথে গৌড় রচনার অন্যান্য শৈলীর বিকাশ ঘটে। শরশঙ্কা দিঘি। বর্তমান মেদিনীপুরে অবস্থিত শরশঙ্কা হল একটি বিশাল দিঘি, মানবসৃষ্ট হ্রদ, যার পরিমাণ 140 একরের বেশি, যা মোট 80টি ফুটবল মাঠের সমান। এর নান্দনিকতা হিন্দু বাস্তুশাস্ত্র, স্কুল অব আর্কিটেকচার, ডিজাইন এবং নান্দনিকতার স্পষ্ট প্রভাব দেখায়। বাঙালি লোকগাথা ও কিংবদন্তি অনুসারে রাজা শশাঙ্কের নির্দেশে দিঘিটি খনন করা হয়েছিল। একটি মৌখিক ঐতিহ্যে একবার শশাঙ্ক তার মায়ের সাথে পবিত্র তীর্থযাত্রায় যাচ্ছিলেন এবং তার কাফেলা দাঁতনের জমুপাতি গ্রামে শিবির স্থাপন করেছিলেন। সেখানে তার মা স্থানীয় আতিথেয়তায় মুগ্ধ হয়েছিলেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন কেন তাদের ফলন এত কম। গ্রামবাসীরা জবাব দিলেন যে তারা জলের তীব্র ঘাটতিতে ভুগতেছে। তাই শশাঙ্কের মা তার ছেলেকে গ্রামবাসীদের জন্য কিছু করার অনুরোধ করেছিলেন, যাতে তাদের পাতলা মৌসুমে এখনো পানি থাকে। তার মায়ের ইচ্ছাকে সে কি অমান্য করতে পারে? শশাঙ্ক তার খাপ থেকে একটি তীর বের করে ঘোষণা করেছিল যে যতদূর পর্যন্ত তার তীর পৌঁছাবে ততদূর পর্যন্ত তিনি একটি জলধারার খনন করবেন এবং এইভাবে 3 বছরের ব্যবধানে এবং জাতীয় স্থানীয় অভিজাতদের সহায়তায় শরশঙ্কা দিঘি খনন কাজ সম্পন্ন হয়। শশাঙ্ক জনপ্রিয় সংস্কৃতি। 1914 সালে প্রকাশিত শশাঙ্ক বিখ্যাত ভারতীয় ও প্রত্নতাত্ত্বিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ঐতিহাসিক উপন্যাস, যিনি মহেঞ্জোদারোতে তার আবিষ্কারের জন্য সবচেয়ে বেশি পরিচিত। তিনি শশাঙ্ককে বাংলার গৌরবময় অতীত এবং ভবিষ্যৎ রাজনৈতিক আকাঙ্ক্ষার একটি শক্তিশালী প্রতীক হিসাবে দেখতে পান।
তো বন্ধুরা, এটাই ছিল প্রথম বাঙালি সম্রাট শশাঙ্কের জীবনী। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।